সব পদের কবুতরই ছিল। তো দেখেন এখানে নর্মালি সিঙ্গেল যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো, যার যেভাবে পছন্দ হয় সেভাবে নিতে পারবেন। সেক্ষেত্রে দামটা একটু বেশি আছে। তো যাদের ভালো লাগবে ভিডিওটা ইনশাল্লাহ শেয়ার। আসসালামু আলাইকুম, welcome to my channel Siam and pets. এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে ফলো করবেন এবং লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন একটু কষ্ট করে। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব এবং লাইক দিবেন, ঠিক আছে? আর শেয়ার করে দেবেন ভিডিওটা কষ্ট করে। যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা শুধু লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? অযথা কমেন্ট করবেন না কেউ। তো এখানে যে কবুতরগুলো দেখতেছেন সবগুলো কবুতর মোটামুটি সেল হবে। যাদের যে জোড়াটা পছন্দ হবে তারা ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবগুলো কবুতরই সেল হবে। তো যাদের যে জোড়াটা ভালো লাগবে, তো যে কবুতরগুলো আছে সবগুলো একটু ভাই একটু হাই প্রাইস, মিডিয়াম প্রাইস আছে, হাই প্রাইস আছে, লো প্রাইস আছে, ঠিক আছে? তো যারা বাজেট ভালো যাদের, তারাই শুধু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো মানের কবুতর নিতে চাইলে একটু ভালো বাজেট লাগবেই। তো এখানেও আছে স্টকে নর্মালি যেটা যার যেভাবে লাগে নিতে পারবেন। তো আমার কাছে যেসব কবুতর আছে আমি সবগুলো ডিম বাচ্চা করে প্রুফ করে দিতেছি, প্রুভেট কবুতরগুলো দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখছেন এই যে ডিম বাচ্চা নিয়ে বসে আছে, তো এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে বাচ্চা নিয়ে বসে আছে, এখানে বাচ্চা নিয়ে বসে আছে। তো এই জোড়াটা বাচ্চার সাথে আছে প্লাস ডিম নিয়ে বসে রয়েছে। এই জোড়াটা ডিম ছিল, এই জোড়াটা ডিম আমি এক ছোটো ভাইকে দিয়ে দিছি ডিম বাচ্চা করার জন্য, বাচ্চা করার জন্য। তো এই জোড়াটা বাচ্চা আছে, ঠিক আছে? তো এই জোড়াটা ইনশাআল্লাহ ডিম পেড়ে দিব, নতুন থরে দেওয়া হয়েছে কয়েকদিন ধরে। তারপরে এই যে এখানে এক জোড়া মুসলি করতেছে সিরাজি, যদি কারো ভালো লাগে নিতে পারেন, অনেক ভালো মানের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। তারপরে এই জোড়াটাও সেল হয়ে গেছে। এই জোড়াটার একটা কোর্স করাবো কিরমির, তারপরে মোটামুটি পিভি ফাটি খাওয়ায় আমি এটারে ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ, ডিম পেড়ে দেবে কিছুদিনের মধ্যে। এটা আলাদা ছিল, নটটা এখানে ছিল, মাদিটা এখানে ছিল, তো আমি নতুন করে আবার পেয়ার দিছি। আর এই যে এখানে মাদিটা ডিম পেড়ে দিছে, এখানেও ডিম আছে। এই যে জোড়াটা নতুন আজকে জোড়া দিছি, তো এই জোড়াটাও বেশি দিন লাগবে না ডিম বাচ্চা করতে। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন ডিম বাচ্চার আগে পরে যেভাবে হোক। তো এখন বাচ্চা আছে খুব অল্প পরিমাণ, যাদের বেবি লাগবে তার আগে থাকতেই নক দিবেন, ইনশাআল্লাহ বেবি দেওয়া যাবে। কিছু কিছু সবসময় বেবি দেওয়া যায় না, যেখানে যেভাবে যেভাবে বুঝলেন না। তো যারা এই আছেন নিতে চাইলে নিতে পারেন। তো এখানে আমি কিছু কবুতর দেখাই, যাদের ভালো লাগবে নিতে পারেন ইনশাআল্লাহ। খুব ভালো মানের কবুতর আছে, পায়েড আছে, সব পদের কবুতরই ছিল। তো দেখেন এখানে নর্মালি সিঙ্গেল যে যেভাবে নিতে চান ইনশাআল্লাহ দিতে পারবো।
যার যেভাবে পছন্দ হয় সেভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু বেশি আছে। তো যাদের ভালো লাগবে ভিডিওটা ইনশাআল্লাহ শেয়ার করবেন, এবং কবুতর যাদের ভালো লাগবে তারাও লাইক সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, যাদের ভালো লাগবে তারাই শুধু লাইক করবেন। দেখেন এই যে পানির সাথে একটা মেডিসিন দিছি, দেখেন কবুতরগুলো খুব অ্যাক্টিভ। কবুতর জোড়া মনিটিং আছে, মনিটিংয়ের পরে ইনশাআল্লাহ ডিম পেড়ে দিবে, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা নিতে পারবে। ছিল আজকের ভিডিও, যাদের যে জোড়াটা ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি দিতে পারবো, ঠিক আছে? ইনবক্সে ফেসবুকে থেকে দেখলে ইনবক্সে যোগাযোগ করবেন, এবং ইউটিউব থেকে দেখলে আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিবেন কোন জোড়াটা ভালো লাগে, তো আমি সেই জোড়াটা দিতে পারবো। এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এখানে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে এখানে আরেকটা জোড়া, এই যে এখানে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে এখানে একটা জোড়া, এই যে এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এই যে এখানে একটা জোড়া। এখানে আজকে একটা নতুন করে জোড়া দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ ইয়ে হয়ে গেছে, জোড়া খেয়ে গেছে, তো এই জোড়াটাও নিতে পারেন। তো যাদের যে জোড়াটা ভালো লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।